আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি জমজমের রেডিমেড খুব সুন্দর সুন্দর আজকে সুতি থ্রি পিস দেখাবো। যেহেতু প্রচুর গরম, গরমের জন্য কিন্তু খুব আরামদায়ক চমৎকার কিছু জমজম কালেকশন দেখাবো আজকে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য মূলত আজকের ভিডিও রিটেল অ্যাভেলেবেল, ভিডিওতে রিটেল প্রাইসটাই বলে দেবো, তাই না?
জি,
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে নিমকি প্লাস হচ্ছে চায়না লেস করা থাকবে। এটা হাতায় চায়না লেস করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, তাই না? আর এটা ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে কত?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা তো রিটেল প্রাইস।
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এটা রিটেল প্রাইস আপু, এটা দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমবে। আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, একদম স্মল থেকে বিগ সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর হোলসেলের ক্ষেত্রে মিনিমাম আট পিস নিলেই ভাইরা হোলসেল প্রাইসটা কিন্তু দিয়ে দিবে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। আর আচ্ছা, ভাইয়াদের কিন্তু জমজমে প্রচুর কালেকশন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন অথবা সরাসরি চলে আসতে পারেন।
হ্যাঁ, এটা রিটেল প্রাইস। হ্যাঁ,
আপনারা যারা হচ্ছে অনলাইন বিজনেস করেন মূলত তাদের সবটাই অনলাইন শপ, ঠিক আছে। এখানে ট্রেন্ডি যত ড্রেস আছে সবই কিন্তু আপনার পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, জমজমের কিন্তু প্রচুর ডিজাইন, বাট হচ্ছে সবগুলোর প্রাইস একই, তাই না?
হ্যাঁ, সবগুলোর প্রাইস আছে
এটা একটা ডিজাইন থাকবে, এটাও নিমকি ডিজাইন করা, হাতায় নিমকি করা পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, এটা হবে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হিট একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম আশি আশি কাউন্টে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু খুচরা মূল্য, আবারও বলছি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এটা একটা ডিজাইন থাকবে, এটা ম্যাচিং কালার প্যান্ট পাবেন, সবগুলোই প্যান্ট কাট সালোয়ার, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটা ইয়েলোর ভিতরে পাচ্ছেন, এটা এটাও হাতায় নিমকি ডিজাইন করা, একদম পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু র্যাফেল করা, হাতায় লেচার করা। এটা হচ্ছে প্যানেলটা আর এটা হবে প্যান্টটা, ওড়নাগুলো দেখার মতো। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
ঝটপট নিয়ে নেবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ড্রেস হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করে দেবেন, তাই না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, এটাও থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু দেয়া যাবে।
এটার এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটা জাস্ট দেখেন। এটা হবে প্যান্টটা, আর ওড়নাগুলো সবগুলোই পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও নিমকি ডিজাইন করা, হাতায় নিমকি করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হবে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন, এটা খুবই সুন্দর এবং হিট একটা কালেকশন। আপনারা জানেন যে নামি দামি পেজের যত ভাইরাল প্রোডাক্ট তাদের কাছ থেকে নিয়েই কিন্তু তারা সেল করে থাকে। তো আপনারা কিন্তু চাইলে পপস লাইফস্টাইল ভিজিট করে নিত্য নতুন ডিজাইনগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্ট, দেন এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো।
ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা হবে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ। এগুলো হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে, ঠিক আছে? মাত্র আট সেট নিলেই হোলসেল প্রাইসটা কাউন্ট হবে, তাই না?
হ্যাঁ
আপনারা চাইলে আট ডিজাইন থেকে আট পিস নিতে পারবে।
হ্যাঁ, আট ডিজাইন থেকে আট নিতে পারবেন,
আচ্ছা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।